ইতিহাস মাঝে মাঝে গড়ে ওঠে একেবারে অপ্রত্যাশিত কাকতালীয়তা থেকে। ইউরো উনিশশো ছিয়াত্তরের ফাইনালে তেমনই এক ঘটনার সাক্ষী হয়েছিল ফুটবল বিশ্ব। পশ্চিম জার্মানি বনাম চেকোস্লোভাকিয়ার মধ্যকার সেই লড়াইটা যদি নির্ধারিত সময়ের পরে আবারও রিফিক্সড ম্যাচ হতো, তাহলে হয়তো প্যানেঙ্কা নামটা আজ আমাদের ফুটবল ভান্ডারে অমর হয়ে থাকতো না। আসুন জেনে নেই প্রায় পঞ্চাশ বছর আগের সেই প্যানেঙ্কার গল্প। সত্তরের দশকে ইউরোপের সবচেয়ে ভয়ঙ্কর দল ছিল পশ্চিম জার্মানি। উনিশশো ছিয়াত্তরের ইউরোর ফাইনালে এই পশ্চিম জার্মানির মুখোমুখি হয় পুচকে চেকোস্লোভাকিয়া। ফেভারিট হিসেবে পশ্চিম জার্মানির ম্যাচটি জেতার সম্ভাবনা বেশি থাকলেও সবাইকে অবাক করে ম্যাচটি গড়ায় টাই ব্রেকারে। তার কারণটা অবশ্য ম্যাচের নির্ধারিত সময় নিয়ে না, বরং কারণ ছিল ছুটি। জার্মান ফুটবল ফেডারেশন ম্যাচের আগে আয়োজকদের জানায় খেলোয়াড়রা ছুটির পরিকল্পনা করে রেখেছে, তাই তারা চায় ম্যাচে যদি ড্র হয় তবে রিপ্লে না করে সরাসরি টাই ব্রেকারে ফল নির্ধারণ হোক। আন্ডারডগ চেকোস্লোভাকিয়া সেই প্রস্তাব মেনে নেয়, কারণ তারা যদি শেষ পর্যন্ত ম্যাচটি ড্র করে নিয়ে যেতে পারে তাহলে পেনাল্টির লটারিতে জিতে যাওয়ার আত্মবিশ্বাস ছিল তাদের। তারপরই আসলো ফুটবল ইতিহাসের সবচেয়ে বিখ্যাত, সবচেয়ে সাহসী পেনাল্টি, অ্যান্টোনিন প্যানেঙ্কার চিপ শট। নির্ধারিত সময় শেষে দুই দুই গোলের সমতায় ম্যাচ শেষ করে উভয় দল। তাই পূর্বের শর্ত অনুযায়ী ম্যাচ চলে যায় ট্রাইবেকারে। চেকোস্লোভাকিয়ার প্রথম চার শটই জার্মানির জালে গোল হয়। মাসনি, নেহোডা, অন্দ্রুস ও জুরকেমিক সবাই ঠান্ডা মাথায় স্কোর করেন। জার্মানরাও প্রথম তিনটি গোল করে সমানে সমান টিকে ছিল, কিন্তু চতুর্থ শটে উলি হোনেস বলটা আকাশে উড়িয়ে দেন। চাপটা তখন পুরোপুরি জার্মানদের কাঁধে। সব শেষে এলো সেই বিখ্যাত মুহূর্ত। অ্যান্টোনিন পেনেঙ্কা ধীর পায়ে এগিয়ে এসে একটা চিপ মারেন। জার্মান গোলরক্ষক সেপ মায়ার ডান দিকে লাফ দেন আর বলটা ধীরে ধীরে জালে জড়িয়ে যায়। চেকোস্লোভাকিয়া পাঁচ তিন ব্যবধানে জিতে হয়ে যায় ইউরোপের চ্যাম্পিয়ন। তবে গল্পটা এখানেই শেষ না। অ্যান্টোনিন পেনেঙ্কার এমন অদ্ভুত পেনাল্টি নেয়ার পেছনে ছিল না তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত। এই ট্রিক পেনাল্টি তিনি প্র্যাকটিস করেছিলেন দুই বছর আগেই। প্রাগের ক্লাব বোহেমিয়ান্সের ট্রেনিং গ্রাউন্ডে রুশকার নামক এক গোলরক্ষকের সঙ্গে নিয়মিত চকলেট, ওয়াইন ইত্যাদির বাজিতে পেনেঙ্কা পেনাল্টির অনুশীলন করতেন। সেখান থেকেই মূলত এই চিপ শটের আবিষ্কার করেন তিনি। পেনেঙ্কার এই তাৎক্ষণিক বুদ্ধিতে চেকোস্লোভাকিয়া হয়েছিল ইউরোপিয়ান চ্যাম্পিয়ন। অন্যদিকে পশ্চিম জার্মানির গোলকিপার সেপ মায়ার সেই লজ্জা সহজে নিতে পারেননি। এরপর পঁয়ত্রিশ বছর পর্যন্ত তিনি প্যানেঙ্কার সঙ্গে কথা বলেননি। মজার ব্যাপার হলো, উনিশশো ছিয়াত্তরের ইউরো ফাইনালই ছিল ইতিহাসের প্রথম বড় আন্তর্জাতিক টুর্নামেন্ট ফাইনাল, যেখানে ম্যাচের ফলাফল নির্ধারণ করতে টাই ব্রেকার ব্যবহৃত হয়েছিল। এর আগে কোনো ইউরো বা বিশ্বকাপ ফাইনালে টাই ব্রেকারে গড়ায়নি। অতিরিক্ত সময়ের পরও যদি সমতা থাকতো, তবে পুনরায় ম্যাচ আয়োজনের ব্যবস্থা থাকতো। সেদিন পশ্চিম জার্মানির খেলোয়াড়েরা ছুটি বাড়ানোর জন্য ফাইনাল ম্যাচের জন্য অতিরিক্ত রিজার্ভ ডে নেয়নি। ভেবেছিল পুচকে চেকোস্লোভাকিয়াকে হারিয়ে আগে ভাগেই ছুটিতে চলে যাবে। উল্টো তাদের গর্তে তারাই পড়ে, সব আয়োজন মাটি করে দিল। আর যার পেছনের একমাত্র কারিগর antonin panenka.